জয় যিশু। রোমীয় ছয় অধ্যায় ষোলো পদে রক্ষণাত্মক অবস্থান থেকে আক্রমণাত্মক অবস্থায় এগিয়ে যান। আপনার ইচ্ছাকে আক্রমণাত্মক অস্ত্ররূপে শয়তানের বিরুদ্ধে প্রয়োগ করুন। এই শাস্ত্রবাক্যের মূল কথা হলো, ইচ্ছাকে যে নিয়ন্ত্রণ করে সেই মানুষকে নিয়ন্ত্রণ করে। যদি ঈশ্বর আপনার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করেন, তিনি আপনার কর্মধারাকেও নিয়ন্ত্রণ করবেন। যদি শয়তান আপনার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করে, সে আপনার কর্মধারাকেও নিয়ন্ত্রণ করবে। যদি আপনি আপনার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করেন, আত্মা আপনার কর্মধারাকেও নিয়ন্ত্রণ করবে। কারণ আপনার ইচ্ছা আপনার জীবনের প্রত্যেক দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত করে। শয়তানের লক্ষ্য আপনার ইচ্ছাকে দুর্বল, বিপদগামী করে তোলা এবং সে আপনার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে চায়। তার অন্যতম প্রধান একটি রণকৌশল রূপে সে চেষ্টা করে আপনি যেন আপনার ইচ্ছামাফিক জীবনযাপন করেন। জগতে ঈশ্বরের ইচ্ছা রূপায়ণের জন্য নিবেদিত ও উৎসর্গীকৃত জীবনযাপনের পরিবর্তে সে চায় আপনি যেন জৈবিক কামনা বাসনার বশে জীবনযাপন করেন। মনে রাখবেন, ঈশ্বরের ইচ্ছার ঊর্ধ্বে নিজের ইচ্ছাকে স্থান দেওয়াই পাপের মূল কারণ। শয়তান আপনার কাছ থেকে আপনার ইচ্ছাকে কেড়ে নিতে পারে না। সে আপনাকে পাপ কর্মে নিয়োজিত করতে পারে না, কিন্তু সে মিথ্যা কথা বলবে, আপনাকে প্রতারিত করবে এবং আপনার চলার পথে নিয়ে আসবে প্রলোভন, যাতে তার কাছে আপনার ইচ্ছাকে সমর্পণ করেন। সে জৈবিক কামনা বাসনার দ্বারা ঈশ্বরের বিরুদ্ধে পাপে লিপ্ত হন। ইচ্ছাকে যে নিয়ন্ত্রণ করে সে মানুষকে নিয়ন্ত্রণ করে। আপনার ইচ্ছাকে শয়তানের বিরুদ্ধে আক্রমণাত্মক অস্ত্ররূপে প্রয়োগ করতে শিখুন। প্রতিদিন আপনার ইচ্ছার উপর কর্তৃত্ব করুন এবং ঈশ্বরের ইচ্ছার অনুরূপ করে তুলুন। আপনি সাগ্রহে বলুন, আমার ইচ্ছা আর আমার নয়, ঈশ্বরের ইচ্ছা পালনের জন্য প্রতিদিন আপনার ইচ্ছাকে সমর্পণ করুন। জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পাশে থেকো।